বন্ধুরা, চলতি বছরের 4ই জুন লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে। আর এই ফলাফলের ভিত্তিতে দেশে কোন রাজনৈতিক দল কতগুলো আসনে জয়ী হয়েছে তা যেমন আমরা মোটামুটি সকলেই জানি, ঠিক তেমনই বাংলার 42টি লোকসভা আসনে কোন রাজনৈতিক দল কয়টি আসনে জয়ী হয়েছে তাও আমরা মোটামুটি জানি। কিন্তু আমরা যেটা জানি না সেটা হলো এই 42টি লোকসভা আসন বাংলার যে 293টি বিধানসভা আসনকে কভার করছে, সেই বিধানসভা আসনগুলোতে কোন দল কতটা এগিয়ে আছে আর কোন দল কতটা পিছিয়ে আছে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনের 60টি বিধানসভা আসনে কোন দলের পাল্লা কতটা ভারী। বর্ধমান দক্ষিণ বিধানসভায় টিএমসির প্রাপ্ত ভোট 92,692টি, বিজেপির প্রাপ্ত ভোট 85,404টি এবং সিপিআইএম এর প্রাপ্ত ভোট 18,341টি। অর্থাৎ এই বিধানসভায় টিএমসি বিজেপির থেকে 7,288টি ভোটে এগিয়ে। মন্তেশ্বর বিধানসভায় টিএমসির প্রাপ্ত ভোট 1,13,438টি, বিজেপির প্রাপ্ত ভোট 67,696টি এবং সিপিআইএম এর প্রাপ্ত ভোট 21,060টি। অর্থাৎ এই বিধানসভায় টিএমসি বিজেপির থেকে 45,742টি ভোটে এগিয়ে। বর্ধমান উত্তর বিধানসভায় টিএমসির প্রাপ্ত ভোট 1,23,368টি, বিজেপির প্রাপ্ত ভোট 82,123টি এবং সিপিআইএম এর প্রাপ্ত ভোট 28,051টি। অর্থাৎ এই বিধানসভায় টিএমসি বিজেপির থেকে 41,245টি ভোটে এগিয়ে। ভাতার বিধানসভায় টিএমসির প্রাপ্ত ভোট 1,09,501টি, বিজেপির প্রাপ্ত ভোট 77,081টি এবং সিপিআইএম এর প্রাপ্ত ভোট 21,051টি। অর্থাৎ এই বিধানসভায় টিএমসি বিজেপির থেকে 32,420টি ভোটে এগিয়ে। গলসি বিধানসভায় টিএমসির প্রাপ্ত ভোট 1,07,250টি, বিজেপির প্রাপ্ত ভোট 86,496টি এবং সিপিআইএম এর প্রাপ্ত ভোট 21,539টি। অর্থাৎ এই বিধানসভায় টিএমসি বিজেপির থেকে 20,754টি ভোটে এগিয়ে। দুর্গাপুর পূর্ব বিধানসভায় টিএমসির প্রাপ্ত ভোট 85,390টি, বিজেপির প্রাপ্ত ভোট 83,697টি এবং সিপিআইএম এর প্রাপ্ত ভোট 24,669টি। অর্থাৎ এই বিধানসভায় টিএমসি বিজেপির থেকে 1,693টি ভোটে এগিয়ে। দুর্গাপুর পশ্চিম বিধানসভায় টিএমসির প্রাপ্ত ভোট 85,430টি, বিজেপির প্রাপ্ত ভোট 97,112টি এবং সিপিআইএম এর প্রাপ্ত ভোট 18,140টি। অর্থাৎ এই বিধানসভায় বিজেপি টিএমসির থেকে 11,682টি ভোটে এগিয়ে।